আজ থেকে গত সাত দিন আট দিন হয়ে যাচ্ছে, গত সোমবার, আজ সোমবার আমার সন্তান কবরে, আজ পর্যন্ত একটা আসামিকে ধরা হয়েছে, এ পর্যন্ত কেন তাদের তথ্য এবং এ নেওয়া হচ্ছে না? কেন তাদের থেকে কি টাকা খেয়েছে?
এই যে ফাহিম যে মারা গেল, তাদের বাড়ি ঘর কেন ঠিক আছে এখন পর্যন্ত? কি কারণে ঠিক আছে? এইরকম দুই একটার বিচার হতে হবে, হত্যার বদলে হত্যা করতে হবে, এছাড়া কেউ ঠিক থাকবে না।
আমি চাই যারা আমার সন্তানকে ক্ষত বিক্ষত করে আঘাত করেছে, যেভাবে আমার সন্তানের রক্ত ঝরেছে মায়ের বুক থেকে, এক মায়ের সন্তানকে কেড়ে নিয়েছে, আমি চাই তারাও ওরকম কষ্ট পাক এবং তারা ওরকম আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যেন দুনিয়া থেকে আমার চোখের সামনে কাঠগড়াতে যেন ঝুলন্ত অবস্থায় থাকে, আমি এটাই দেখতে চাই। এবং প্রশাসকের কাছে একটাই দাবি,
একটাই দাবি প্রশাসনের সাথে, মানে যেন আমাদের বন্ধুকে যারা হত্যা করেছে তাদের বিচার হয়। আমরা তাদের একটাই দাবি যে তারা যেন ফাঁসিতে ঝোলে। এক মায়ের বুক খালি করছে, আমরা তাদেরও বুক খালি করতে চাই। তারা বুঝুক যে কেমন লাগে। একটা মায়ের বুক খালি হয়েছে, একটা বোনের ভাই হারাইছে, তাহলে সে তো বুঝতেছে কেমন লাগে। তো আমাদের চাই যারা আমার বন্ধুকে হত্যা করছে, সে আমাদের বন্ধু ছিল না, আমাদের ভাই ছিল। আমরা সকালবেলা একসঙ্গে ক্লাসও করছি। আমরা চাই তারা যেন শাস্তি পায়, কঠোর শাস্তি। কোনো দাবি না, তাদের দশ বছর কারাদণ্ড না, বারো বছর বারো বছর কারাদণ্ড না, তারা যেন ফাঁসি চায়, তারা যেন ফাঁসি হয়।
এখন আমার সন্তানকে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে দিয়ে তারা হাওয়া খেয়ে বেড়াচ্ছে। প্রশাসক কি করেন আপনি? দেশের দেশে কি হাওয়া খেচ্ছেন? আপনিও কি ওদের সন্ত্রাসীদের সাথে হাওয়া খেচ্ছেন? তাদের টাকা খেয়ে লুটপাট করে বউ ছেলের সাথে আনন্দ দিয়ে আড্ডা দিয়ে ফুর্তি করে যাচ্ছেন। আর যে মায়ের বুক খালি হয়েছে সে ঢুলে পড়ে কাতর হয়ে চোখের পানিতে বন্যা হয়ে যাচ্ছে। আপনারা কি দেশ চালাবেন নাকি চালাবেন না? তাহলে আপনারা এখান থেকে বাংলাদেশ থেকে যেখানে হোক সেখানে চলে যান।
আমাদের প্রশাসন প্রশাসনকে বলতে চাই, আজকে দীর্ঘ সাত দিন হয়ে যাচ্ছে, গত সোমবার দিবাগত সন্ধ্যায় মেধাবী ছাত্র ফাহিম হত্যা, আজকে সাত দিন, সেই সোমবারের দিন রাত বারোটার দিকে একজন দুষ্কৃতিকারী ধরা পড়ছে, আমরা জানি, আর বাকিগুলো কোথায়? এর দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। আমরা চাই না এর পরবর্তীতে বৃহত্তর কোনো কর্মসূচিতে যাই।
আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে অনুরোধ করতে চাই, ভবিষ্যতে আমাদের বড় ধরনের কোনো কর্মসূচিতে যেন না যাওয়া লাগে, অতি সত্বর আমরা তাদেরকে দেখতে চাই যে গ্রেপ্তার করা হয়েছে, অন্যথায় বগুড়াবাসী অন্য পদক্ষেপ নিতে বাধ্য হবে।
তো আমি বেশি কিছু বলবো না, তাদের বিষয়ে একটা কিছুই বলতে চাই, যারা এর সঙ্গে ছিল তাদের ফাঁসি তো হবেই এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। এই ফেসবুকে আমাদেরকে নিয়ে অনেক কিছু করা হচ্ছে। ভাইয়া শোনো, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কি ভাবতেছো এসব করে যে আমরা পদক্ষেপ মানে পিছু পায়ে হেঁটে যাবো, কিচ্ছুই হবে না আমাদের, তোমরা বানাইতে থাকো, আমরা দেখতে থাকি। আমাদেরকে ওই ভয় দেখায় লাভ নাই ভাইয়া, হয়েছিল একদিন, মরা লাগবে একদিন, ওই ভয় করি না ভাই, তোমরা বানাইতে থাকো, আমরা দেখতে থাকি।